আমার সে আমাদের যখন যেখানে বলছে আমি সেখানে গেছি যা করতে বলছে আমি সব করছি সে আমার পুরো লাইফ টেলো মেলো করে দিছে তাহলে প্রেমিকের অন্যত্র বিয়ের খবর শুনে তরুণী প্রেমিকা বিয়ের দাবি নিয়ে অনুসরণ করছেন প্রেমিকের বাড়িতে শুক্রবার ভোলার চর ফ্যাশনের ইয়াজপুরে এই ঘটনা ঘটে এ নিয়ে গ্রামের উৎসুক মানুষের মাঝে চলছে মুখরোচক আলোচনা তুহিন আমার কয়েকবার বলছিল যে তুহিনের বাসায় আসার জন্য যে তুমি বাসায় এসে অনশন করো আমার ফ্যামিলি পরে তোমার মাইনা নিবি। কিন্তু আমি না বলছি আমি বলছি যে তুমি যেভাবে হোক তোমার ফ্যামিলি ম্যানেজ করো আচ্ছা ঠিক আছে তাইলে আমি বিষয়টা দেখতেছি এভাবে প্রায় পাঁচ ছ বছর চলে গেছে তারপর আমাদের তো কথা তো চলতেই আছে আমরা কথা বলি ও আমার সবসময় একটা কথা বলতো যে তুমি বাসে এসে ওঠো তুমি বাসে এসে অনশন করো কিন্তু আমি ওই কথা বললে আমি না বলি যে না আমি বাসে যাবো না বললে বলতো ঠিক আছে তাইলে তুমি রাখো আমি ফ্যামিলি ম্যানেজ করতে আসি আমার জন্য বিভিন্ন জায়গা থেকে কাজ হইতো ছেলে পক্ষ আসলে আমি তুহিনকে বলতাম যে তুহিন আজকে আমার দেখতে আসছে তুমি কি বলো আমার বলতো যে তুমি বিয়েতে না করে দাও আমি ফ্যামিলি ম্যানেজ করতে আসছি তো এভাবে চলতেছে শনি রবিবার ঈদের একদিন পরে সোমবার বিকাল প্রায় তিনটা চারটা পর্যন্ত তুহিনের সাথে আমার কথা হয়েছিল কিন্তু তুহিন তখন বলে না যে আমার বাসা থেকে লোকজন যাইবো পরে চারটা সাড়ে চারটার দিকে তুহিনের বাসা থেকে তুহিনের আম্মু তুহিনের বোন আর হচ্ছে বোনের জামাই একুশ গেছে পরে যাওয়ার পর আমি আমার কাকির বাসায় ছিলাম কাকির বাসা থেকে আমার ডাইকে আনছে যে তোমার কলেজ থেকে কারা যেন আসছে স্যার ম্যাডাম তোমরা যাইতে বলছে আমি আসছি পরে আসছি আমার সাথে আমার ভাবি আসছে আমার কাকি আসছে চাস তো বোনের মতন পরে ওদেরকে বের করে দিছে ঘর থেকে বলতেছে যে আপনারা ঘর থেকে বের হন ঝুমার সাথে আমাদের কিছু কথা আছে একান্তভাবে পার্সোনাল ভাবে আপনারা ঘর থেকে বের হন পরে ওরা আমার ভাবিরা যাইতে চানে তারপরে জোর করে বের করে দিছে দেওয়ার পরে ওরা আমার সামনে নিয়ে আসছে তখন আমার আব্বু ঘরে ছিল আর আমার আম্মু ছিল তখন তুমি বোন আমার আব্বু সামনে আমার বলতেছে যে তুই নাকি আমার ভাইর সাথে রিলেশন সাথে আজকে প্রায় 27 বছর এখন আজকে আমার ভাইরে হুমকি দিতেছিস তুই এর নাকি আমাদের বাসায় যে উঠবি তুই মইরা যাবি মরলে কি হইব মরলে কি সিল বানাই বাসায় যে উঠবি বাসায় যে উঠন এই কষ্ট করে চুনো দইরা মাইরা তো বাবার হাতে ধরে তুইলা দিমু আমার এই কথা বলছে পরে এই কথা বলার পর আমার আব্বু কান্না করে দিছে তাদের কাছে যে এরকম কিছুই হইব না আপনারা বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করেন না কিন্তু তারা পরে বিষয়টা বড় আকারে ধারণ করছে পরে আমার এলাকার লোকজন আসছে আসার পরে তো তারা পড়ছে আমার ভাইয়ের কাছে ফোন দিছিল পরে ভাইয়ের কাছে ফোন দিছে মতন ভাইয়া কইছে যে সেখানে বিষয়টা যা হয়েছে তাইলে সেখানে মিটমাট হয়ে যাক কিন্তু পরে অনেক লোকজন জড়ো করছে বিভিন্ন নেতা প্রতা আসে তারা চলে গেছে বলছে যে এটা চব্বিশ সমাধান হইব তো উনি সাথে আমার সাথে সাত আট বছর রিলেশন ছিল ঠিক আছে কিন্তু যখন আমার যেখানে বলছে যেখানে যাইতে বলছে আমরা সব জায়গায় গেছি ওর সাথে আমি সব জায়গায় মিট করছি তাহলে ও কেন আজকে আমার বিয়ে করবে না ওর বিয়ে করতেই হইব ওই ঘটনায় জাহাঙ্গীর রাজার ছেলে তহিন গা ঢাকা দিয়েছেন তরুণী একই উপজেলার মাদারাজ ইউনিয়নের বাসিন্দা প্রেমিকা ঝুমা ফাতেমা মতিন কলেজের অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী আজকে তুহিন কি বলে মানে সেটা আপনার তুহিনের কাছ থেকে জিজ্ঞাসা করবেন আমি বাধা মনে করি তার ফ্যামিলি তুই না আমার মেসেজ আছে আমার ফোনে মেসেজ আছে কল রেকর্ড আছে ও সরাসরি বলছে আমার বাসায় এসে অনশন করো ফ্যামিলি মাইনা নিবি

তরুণী জানায় প্রায় আট বছর আগে প্রেমিক তুহিনের সাথে তার পরিচয় হয় পরে তাদের মধ্যে মন দেওয়া নেওয়া হয় আমার সাথে রিলেশন ছিল আমি আপনাদেরকে বারবার একটা বিষয় কেন বলতেছি যে তার সাথে আমার সাথে আজকে সাত আট বছর রিলেশন যখন সে যেখানে যাইতে বলছে যেভাবে বলছে আমি সেভাবে যাইতে আমি বলছি তাহলে আজকে আমার মা সম্ভব সব তো শেষে আমার মা সম্মান ছিল তুহিনের হাতে তাহলে তুই না আজকে মেনে নিবোনা তাহলে সমাজকে আমাকে ভালো চোখে দেখবে এক পর্যায়ে তুহিনের অন্যত্র বিয়ে ঠিক হওয়ায় তিনি বাধ্য হয়ে শুক্রবার বিকেলে প্রেমিকের বাড়িতে অবস্থান করছেন যে যদি কেউ রাজি না হয় তখন আমাকে বলছে যে তখন কাউকে না বলেই বিয়ে করব

রিলেশন করে রিলেশন তাহলে মেয়ে আছে জোর করে একটা ছেলে মানে হাতে উঠায় দিবে এরকম তাহলে তো সংসার ঠিকবে না এই মুহূর্তে আপনারা তো হঠাৎ করে আসছেন এই মুহূর্তে আমার কাছে ডকুমেন্ট নাই তবে ওই ডকুমেন্ট আছে মজলিসে দেখানো হয়েছে ওনাদেরকে দেখানোর পরবর্তীতেই ওইখানে আছে ছেলে মেয়ে ডকুমেন্ট ছিল ওই যে উনি আছে জিপিস্টার মাধ্যমে